আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ, এক্সট্রাঅর্ডিনারি এবং খুবই কোয়ালিটিফুল কিছু কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আগের চেয়ে অনেক কমে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সো আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
আজকে দেখাবো একদম সব এমব্রয়ডারি কাজ করা, অল বডি এমব্রয়ডারি কাজ করা, অল বডি এমব্রয়ডারি কাজ করা এবং নিচে এরকম কুশি কাটা লেজ করা আছে, চতুর্থ সাইডে গলাটা কাজ করা আছে।
সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে,
এরকম কয়েকটা কালার দেখাবো আজকে, খেয়াল করবেন সব এমব্রয়ডারি কাজ করা এবং সব এমব্রয়ডারি ইন্ডিয়ান কাজ করা।
এই যে হোয়াইটের মধ্যে একটা হবে। এগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না, অনেক কষ্টে এগুলো কালেক্ট করা হয় শুধুমাত্র আপনাদের জন্য।
এটা সব কামিজ, এগুলো কামিজ,
অনেকে রিকোয়েস্ট করেন ভিডিও দেওয়ার পরে এগুলো আনার জন্য, তাই আবার এগুলো আনা হয়েছে, রেজিস্টার করা হয়েছে।
এগুলো কামিজ। এটা আবার একটু সেমিলং, এটা সেমিলং টপ স্টাইলের,
এই যে এটা সেমিলং tops প্যাটার্নের, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স।
এটা গাউন, সেমিলং গাউন,
আপনারা ফেব্রিক্স ধরলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এগুলো।
এটা কামিজ এমব্রয়ডারি কাজ করা, পুরো অল বডি কাজ করা।
এই যে এমব্রয়ডারি করা। এখানে আজকে হিউজ কালেকশন আছে, শুধুমাত্র এগুলা না, অনেক কালেকশন আসছে যেগুলো আপনারা অফার প্রাইসে পাবেন।
তো এই ডিজাইনটা শেষ, এটা অফার প্রাইস।
খুবই ফেভারিট হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার তারা এই ড্রেসগুলো নিতে পারেন।
আচ্ছা, হোয়াইট কালার থাকবে গাউন, এটা থাকবে গাউন,
Gown, long gown, hijabi gown আর কি,
gown একদম ফুল hijabigown, আটচল্লিশের মতো লং আছে এবং দুইশো চুয়াল্লিশ ইঞ্চি ঘের। দেখেন এই যে ঘেরটা, এই নিচের কালারটার সাথে বুকের কন্ট্রাস্টটা মিল হবে।
অনেক গিয়ার হবে।
যে এই যে জলপাই কালার সুতা, এই যে জলপাই কালার রং,
আচ্ছা, যারা নেবেন অর্ডার করবেন তারা এই এটার স্ক্রিনশট নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এটার স্ক্রিনশট নেবেন।
এই যে হাতাটা থাকবে এরকম, এটা দাম থাকবে মাত্র তিনশো টাকা।
এই যে দেখতে পাচ্ছেন বুকের প্যানেল এবং নিচে প্যানেল কাজ করা।
দেখেন আমি বারবার বলতেছি, উপরের সুতার সাথে নিচের কন্ট্রাস্টটা মিল আছে।
যারা নেবেন তারা বুকের কাজটা স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন
এগুলোর প্রাইস কত থাকবে?
এটার প্রাইস, এগুলো আগে যে কোনো দোকান থেকে আপনি কিনতে পারবেন ছয়শো সাতশো আটশো টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে অ্যাভারেজ সব পাচ্ছেন মাত্র তিনশো টাকা।
সম্পূর্ণ সুতি কাপড়। এগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কপি আছে, ডুপ্লিকেট আছে।
এগুলো আপনি ওই যে এখন অনেকে ফুটপাতে এনে অনেক বিক্রি করে,
সেগুলোর প্রাইস আরো কম, সেগুলোর প্রাইস কম বলতে আড়াইশো তিনশো টাকাও সেগুলো সেল করে এখন। কিন্তু এগুলা কিন্তু হাই কোয়ালিটির, এগুলো হাই কোয়ালিটির, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক, চায়না লিলেন কাপড় এবং সুতি কাপড়ের মধ্যে।
এটা সম্পূর্ণ চায়না, আমাদের দেশি না।
কাপড়গুলো
আপনি চাইলে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, যাচাই করতে পারেন। এগুলো সব চায়না ফেব্রিক্স,
যারা নিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন এই ড্রেসগুলো কেমন ছিল। এগুলো কিন্তু মার্কেটে সেল করে আড়াইশো তিনশো টাকায়, যেগুলো ডুপ্লিকেট। আপনারা এই অরিজিনালগুলোই পাচ্ছেন মাত্র তিনশো টাকাতে, চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে।
এটা চায়না। দেখেন নিচে ঘের আছে, নিচে ঘেরটা দেখা দিন,
প্রাইস কিন্তু খুবই কম, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস।
মাত্র তিনশো টাকা,
বাট আপনারা এই হোলসেল প্রাইসে দু এক পিস করেও নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা তো পেয়ে যাচ্ছেন আপনারা। বডি ফ্রি সাইজ, লং আটচল্লিশের উপরে হবে, খুবই কোয়ালিটিফুল।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
মাত্র তিনশো।
এই যে ফিস কাটের মধ্যে একটা ড্রেস দেখেন, brand collar, stylish collar, Alex জর্জেটের মধ্যে ফিস কাট সিস্টেম।
এগুলা China Alex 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 georgette, এটা ফিশ কাট, এটা আমরা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা হলো গলার ডিজাইন, এটা হলো হাতাটা। এটা পাচ্ছেন এভারেজে তিনশো টাকা, এটা তিনশো টাকাতে পাচ্ছেন।
এই যে হাতার প্যানেল, ওয়াও, এটাও তিনশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। দুই একটা করে হবে কিন্তু, পরে আফসোস করবেন।
এটা এটা দুই একটা করে হবে, দুই একটা করে হবে।
যারা অর্ডার করে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা সাথে সাথে অর্ডার করবেন, দেরি করলে কিন্তু সেমগুলো পাবেন না, পরে বলবেন, কমপ্লেন করবেন যে আপনারা ভিডিও দেন কেন।
এগুলো প্রোডাক্ট নেই বেশি, দুই একটা করে হবে। যেটার প্রোডাক্ট আছে সেটা বলবো আমরা। এগুলোর প্রোডাক্ট আছে দুই পিস, দুই পিস এক পিস করে আছে, এই জন্য এটা অ্যাভারেজ দিয়ে দিচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
সেজ the opportunity, আপনারা মিস করবেন না।
এই যে এইটা মাত্র এক পিস আছে, যে নিতে পারবেন, মাত্র এক পিস আছে, এটাও তিনশো টাকা থাকবে।
এই যে শার্ট প্যাটার্নের মধ্যে পুরোটা শার্ট, এটারও প্রাইস সেম, বডি ফ্রি সাইজ।
এটা শার্ট, পুরোটা শার্ট মাত্র তিনশো টাকা। বারবার বলতেছি, যেটা যে পেজ আছে সে পেজে বলতেছি, এটা মাত্র এক পিস আছে।
এই যে শার্ট প্যাটার্নের মধ্যে এটা বডি আটত্রিশ চল্লিশ হবে।
এটা শার্ট, এটাও তিনশো টাকা, এটা মাত্র এক পিস আছে।
ওকে, প্রাইস সেম, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এটা মাত্র এক পিস আছে, এটা মাত্র এক পিস আছে, এটাও তিনশো টাকাতে পাবেন।
এই যে tops প্যাটার্নের মধ্যে
এটা হবে এইরকম টপ স্টাইলের, আর হাতাটা হবে এই স্টাইলের, হাতাটা হবে এই স্টাইলের।
তিনশো টাকাতে পাচ্ছেন।
এটা থাকবে দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, এটা হবে শার্ট, এটা পুরোটা শার্ট প্যাটার্ন, উপর থেকে নিচ পর্যন্ত বাটন করা, এবং এই বুকের নিচে এখানে আপনি কুচি করা পাবেন, এবং এই যে হাতাটা হবে এই স্টাইলে, এই স্টাইলে হাতাটা, এটা পাবেন মাত্র তিনশো টাকা।
এই যে শার্ট প্যাটার্নটা দেখেন, দারুণ।
এটা প্রোডাক্ট শেষ, দুই তিন পিস আছে, এটা আপনি তিনশো টাকাতে পাবেন, মাত্র তিনশো টাকাতে পাবেন।
ওকে, এই আর একটা কালার দেখেন,
আচ্ছা, এরপর একটা কামিজ দেখাবো, অল বডি এমব্রয়ডারি কাজ করা।
কামিজ প্যাটার্ন,
দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস একটা কাট, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এই ড্রেসটা আপনি তিনশো টাকাতে পাচ্ছেন, এই ড্রেসটা তিনশো পাবেন।
এটাও তিনশো টাকাতে পাচ্ছেন। পুরোটাই কিন্তু কোয়ালিটিফুল।
এটা দুইটা কালার আছে, এটা অ্যাভেলেবেল নাই, দুই চার পিস আছে।
কাপড়ের ডিজাইন কালার যেমনই হোক না কেন, বাট কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এটা পাচ্ছেন মাত্র তিনশো টাকাতে, অল বডি এমব্রয়ডারি কাজ করা মাত্র তিনশো টাকা। ভিডিওতে দিয়েছিলাম চারশো পঞ্চাশ, এরপরে দিছি চারশো। আজকে একদম ডিসকাউন্ট দিয়ে দিব, আজকে এমন একটা ডিসকাউন্ট দিব আপনারা অবিশ্বাস্য হবেন। এটা নায়রা কাট স্টাইল, এই দেখেন,
এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, নারাকাট।
এই যে সাইড ফাড়া, নায়রা কাট বলতে এই যে এরকম সাইড ফাড়া হবে।
তো আগে বলেছিলাম এটার মধ্যে কিন্তু ডুপ্লিকেটটাও আছে, সেটা দুইশো আড়াইশো টাকা সেল করে।
এরপরে এটার মধ্যে ডুপ্লিকেট আছে, আমি বুঝা দিচ্ছি। আর এটা আমাদের এখানে নর্মালি দোকানে বিক্রি, আমরাও বিক্রি করছি একই জিনিস। এটা দুইশো টাকাতে আমরা বিক্রি করতাম, এটা দুইশো টাকাতে বিক্রি করতাম, এটা বিক্রি করতাম চারশো পঞ্চাশ। কিন্তু এটা বাইরের যে কোনো দোকানে আপনার ছয়শো থেকে সাতশো টাকা লাগবে। কিন্তু আজকে অফার প্রাইসে দিব, এখানে ছয় সাতটা কালার আছে, আজকে তিনশো টাকাতে দেবো।
ওয়াও, তিনশো টাকাতে এটাও পাচ্ছেন আপনারা।
এটা মাত্র তিনশো টাকাতে দেবো। এই দেখেন অফার প্রাইস মাত্র তিনশো টাকা,
অর্থাৎ অ্যাভারেজ আজকের ভিডিওতে সবগুলো ড্রেসই আপনারা মাত্র তিনশো টাকাতে পাচ্ছেন।
মাত্র তিনশো, জি মাত্র তিনশো টাকা না,
এই অপরচুনিটি কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন ঝটপট।
মাত্র তিনশো টাকা। এখান থেকে যে কয়টা কালার আছে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, মাত্র তিনশো টাকাতে পাবেন। দেখেন কালোটা অনেক সুন্দর, এই যে হাতাটা হবে এই স্টাইলের, এই স্টাইলের হাতাটা হবে।
এই যে আরেকটা পিএস কালার আছে, এটা পাবেন অফার প্রাইস মাত্র তিনশো টাকাতে, মাত্র তিনশো টাকা।
এই যে গর্জিয়াস কালার, প্রত্যেকটাই সেম প্রাইস আপনারা এভারেজ প্রাইসে পেয়ে যাচ্ছেন। আরও কিছু ড্রেস আছে।
দেখেন স্ক্রিনশট দেবেন, মাত্র তিনশো।
আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সো যারা ধৈর্য ধরে আছেন তারা অবশ্যই ভালো কিছু পাবেন।
আচ্ছা এই যে দেখেন অ্যালেক্স জর্জেট, চায়না অ্যালেক্স জর্জেট, এটা পাবেন মাত্র তিনশো টাকাতে। এটা টপ স্টাইলের, টপ প্যাটার্নের, এই যে মাত্র তিনশো টাকা।
এই যে এটা টপ প্যাটার্ন, এটাও পাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকাতে।
এটা দুইটা কালার আছে, তিনশো টাকা।
দুইটা কালার হবে। এই আর একটা শার্ট প্যাটার্নের মধ্যে পুরোটাই হচ্ছে বাটন ওয়ার্ক করা এবং ডিজাইনটা দেখেন অসাধারণ।
এটাও পাবেন মাত্র তিনশো টাকাতে। এটা হলো টপ স্টাইল।
এটা সেমি লং আর কি, এটার প্রাইস সেম মাত্র তিনশো টাকাতে, এক পিস দুই পিস করে হবে।
এগুলো তিনশো টাকাতে পাবেন। এগুলো এক পিস দুই পিস করে আছে, প্রোডাক্ট বেশি নাই, এক পিস দুই পিস করে আছে, তিনশো টাকা।
আচ্ছা, আরো কিছু ড্রেস আছে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো শর্ট প্যাটার্ন এবং লং প্যাটার্ন দুইটাই আছে।
আচ্ছা স্মোকিটা আগে দেখাই। এটা হলো স্মোকি বুকে রাবার করা, স্মোকি বুকে রাবার করা, এই যে রাবার করা, অর্থাৎ চল্লিশ বিয়াল্লিশও পড়তে পারবেন, আবার আটত্রিশ ছত্রিশও যাদের বডি তারাও পড়তে পারবেন।
আচ্ছা, এগুলো আপনাদেরকে আগেও দেখাইছিলাম, এখনো কিছু আছে স্টকে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ওকে, কালারগুলো দেখেন,
এটাও পাবেন তিনশো টাকাতে। এটা ছয়টা কালার আছে, কালো, লাল,
হোয়াইট,
সাদা,
আরেকটা কালার,
কলিজা মেরুন, তারপরে যে মাস্টার ইয়েলো কালার আছে।
দারুণ,
এটা কিন্তু বারবার বলতেছি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি পারবেন।
চায়না ডিজাইন ফেব্রিক্স।
এগুলো বুকে ইলাস্টিক করা আছে, রাবার করা আছে।
আচ্ছা, আরেকটা দেখেন, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন,
এরপরে এটা হবে, এটা একটা কামিজ, এটা একটা চায়না লিলেনের মধ্যে কামিজ, এটাও আপনি তিনশো টাকাতে পাবেন।
কামিজ প্যাটার্ন, এটা হচ্ছে
এক পিস দুই পিস মাল আছে।
অ্যালেক্স,
এই যে অ্যালেক্স জর্জেট গাউন, hijabigown, এটাও পাবেন তিনশো টাকাতে।
এটা সর্বশেষ চারশো টাকা ছিল।
এটা সর্বনিম্ন চারশো টাকা ছিল, কিন্তু আজকের ভিডিওতে তিনশো পাবেন।
ওয়াও, গ্রেট অপরচুনিটি, কেউ মিস করবেন না।
অ্যালেক্স জর্জেট চায়না লিলেনের মধ্যে।
আরেকটা, আর
এটা দুই পিস না তিন পিস মাল আছে, আপনি এটা তিনশো টাকাতে নিতে পারবেন।
what a great opportunity, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা ড্রেস, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি কাপড়,
এই যে সুতি একটা কামিজ আছে, একদম ফুল কামিজ, সুতি, এমব্রয়ডারি কাজ করা, আরি কাজ করা, অল বডি এমব্রয়ডারি। এটাও পাবেন মাত্র তিনশো টাকাতে। এটা হবে হাতাটা। আর এটারই একটা শার্ট প্যাটার্ন আছে, এটাও তিনশো টাকাতে পাবেন।
তিনশো টাকাতে।
এগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
ওয়াও, কি অফার দিয়েছে আপনাদেরকে, আপনারা মিস করবেন না এই অফারটা।
আজকের ভিডিও দেখে যারা নেবেন তিনশো টাকা।